মাধুরীর উপর অভিমান ছিল সঞ্জয় দত্তের, তারপরেও চেয়েছিলেন ক্ষমা। তখন মাধুরী যা করলেন। 90-এর দশকে চুটিয়ে চলেছে সঞ্জয় মাধুরীর টগবগে প্রেম। সাজন, খতরোঁ কে খিলাড়ি, ইলাহা, কানুন আপনা আপনা, থানেদার, খলনায়ক, সাহিবাল, মাহান্তয় সিনে আগুন জ্বালাতেন কপত কপতি। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, গ্রেপ্তার হলেন সঞ্জয়। 1993 সালে জামিনে বের হয়ে একটি পত্রিকায় সাক্ষাৎকারে সঞ্জয় বলেছিলেন, আমার আর মাধুরীর মধ্যে কোনো সম্পর্ক নেই। সঞ্জয় দত্ত সাক্ষাৎকারে আরও বলেন, আমি জেলে থাকাকালীন মাধুরী যখন বলেছিল ওর আর আমার মধ্যে কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক নেই, তখন আমার এতটুকু খারাপ লাগেনি। মাধুরী আমার সহকর্মী মাত্র, আর দুই সহকর্মীর মধ্যে ঠিক যতটুকু ফর্মাল সম্পর্ক থাকা উচিত আমাদের মধ্যেও ঠিক ততটাই আছে। যখন সঞ্জয় দত্ত এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন তখন মাধুরী কেনিয়াতে খেলের শুটিং করছিলেন, তারপর ছিল সাজন এর শুটিং। সঞ্জয় মাধুরী জুটির অন্যতম সেরা রোমান্টিক ছবি। সাক্ষাৎকারে এত কড়া কথা বলে কোথাও যেন দুঃখ পেয়েছিলেন সঞ্জয়। তাই সাজনের শুটিং শুরু হওয়ার আগে তিনি মাধুরীকে সরি বলেন। অভিমান পুষে রাখেননি খলনায়কের গঙ্গাও। সেই সময়ে সুভাষ ঘাই বলেছিলেন, আমি 100% শিওর সঞ্জয় মাধুরীকে বিয়ে করবে না। উল্লেখ্য, সুভাষ ঘাইয়ের মহানতার 25 বছর পর 2019-এ আবার একসঙ্গে অন স্ক্রিনে দেখা মেলে মাধুরী দীক্ষিত এবং সঞ্জয় দত্তের। করণ জোহরের কলঙ্কে অভিনয় করেন বলিউডের একসময়ের কিংবদন্তি জুটি। জনপ্রিয় চ্যাট শো কফি উইথ করণের সিজন 8 নিয়ে হাজির হয়েছেন করণ জোহর। সকলেরই জানেন যে এখানে উপস্থাপকের ভূমিকায় দেখা যায় তারকা পরিচালককে, আর তারকার অতিথি হয়ে এখানে আসেন, নিজের জীবনের গোপন কথা ফাঁস করেন সেলিব্রিটিরা। এই চ্যাট শোয়ের সাম্প্রতিক পর্বে অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন দুই স্টার কিড তথা অভিনেত্রী সারা আলী খান এবং অনন্যা পান্ডে। এই পর্বে আস্ক মি এনিথিং সেশনে করিনা কাপুর খান এবং কাজলের সঙ্গে বন্ধুত্বের বিষয়ে কিছু গোপন কথা খোলসা করলেন করণ। 2003 সালে কাল হো না হো ছবিতে কাজ করার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন করিনা। সেই কারণে করণ এবং করিনার মধ্যে ঝামেলা হয়েছিল। স্মৃতিচারণ করে করণ বলেন, এই ঝগড়ার কারণে আমরা প্রায় 1.5 বছর একে অপরের সঙ্গে কথা বলিনি। কিন্তু যখন আমার বাবার ক্যান্সার ধরা পড়ে তখন ফোন করেছিল করিনা। আমরা দুজনেই চুপ করেছিলাম। এরপর নীরবতা ভেঙে করিনা বলে, আমি জানি না কি বলবো। উত্তরে আমি বলেছিলাম, কিছু বলতে হবে না, আমি জানি তুমি আমার পাশে আছো।
এখানেই শেষ নয়, করণ আরও জানান, তার বাবা যখন মারা যান সেই সময় করিনা ব্যাংককে ছিলেন। সেখান থেকে দেশে ফিরেই প্রথমে করণের বাড়ি গিয়েছিলেন অভিনেত্রী। প্রায় সারা রাত তাদের মধ্যে কথা হয়। সম্পর্কটা আগে যেমন ছিল তেমনটাই হয়ে গিয়েছিল। একই রকমভাবে অভিনেত্রী কাজলের সঙ্গেও বিবাদে জড়িয়েছিলেন করণ। আসলে অজয় দেবগনের পরিচালনায় শিবায় আর করণের এ দিল হ্যায় মুশকিল একই দিনে মুক্তি পাওয়ার কথা ছিল। একই দিনে দুটি ছবি মুক্তির কারণে কাজল এবং করণ ঝামেলায় জড়িয়ে পড়েন, যার জেরে প্রায় 2 বছর পর্যন্ত তাদের মধ্যে কথা হয়নি। তবে যখন করণের দুই সন্তান যশ এবং রুহি জন্মায় তখন তাদের ছবি কাজলকে পাঠিয়েছিলেন তিনি। সঙ্গে লিখেছিলেন, তোমাকে রিপ্লাই করতে হবে না, কিন্তু আমার ছেলে মেয়েকে এরকম দেখতে হয়েছে। কাজল রিপ্লাই দিয়ে বলেছিলেন, আমি এই মুহূর্তে ভালোবাসায় পরিপূর্ণ। এর ঠিক এক মাস পরে কাজল করণকে টেক্সট করে জানায়, আমার জন্মদিন, তবে তোমায় আসতে হবে না। কিন্তু এই দিন কাজলের কাছে গিয়েছিলেন করণ। দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতেও দেখা গিয়েছিল তাদের। চলতি সিজনে করণের কফি উইথ আড্ডায় উপস্থিত হবেন কাজল এবং করিনা, তবে তাদের একসঙ্গে দেখা যাবে না, কারণ আলিয়া ভাটের সঙ্গে শোয়ে উপস্থিত থাকবেন করিনা। অন্যদিকে কাজলকে দেখা যাবে তার খুড়তুতো বোন রানী মুখোপাধ্যায়ের সঙ্গে। শুধু তাই নয়, এই শোয়ে রোহিত শেট্টির সঙ্গেও আড্ডা দিতে দেখা যাবে অজয় দেবগনকে।
অগাধ যৌন সঙ্গী বাবার, মাকে পেটাতেন রোজ। রণবীর কাপুরের ছোটবেলা ছিল খুবই টক্সিক। বাবার অগাধ যৌন সঙ্গী, মায়ের সঙ্গে রোজ কাঁদতেন। রণবীর কাপুরের ছোটবেলাও ছিল খুব খারাপ। রণবীর কাপুরের অ্যানিমেল ছবিটি মুক্তি পাওয়ার পর থেকেই কার্যত নানা আলোচনা এবং সমালোচনার জেরবার সোশ্যাল মিডিয়া। টক্সিক পেরেন্টিং যে কতটা ভয়াবহ একটি শিশুর পক্ষে তা দেখানো হয়েছে এখানে। রণবীর যে রণবিজয় সিংয়ের চরিত্রে অভিনয় করেছেন, ছোটবেলা থেকে সে তার বাবার ভালোবাসা পায়নি, যার ফলে বড় হয়ে সে হয়ে ওঠে অ্যানিমেল। জানলে অবাক হবেন, রণবীর কাপুরের নিজের ছোটবেলাটাও ছিল অনেকটা সেই রকমই। ছবিতে যেমনটা দেখানো হয়েছে, ছোটবেলায় রণবিজয় সিংকে তেমন পাত্তা দিতেন না তার বাবা বলবীর সিং। বাবার অবহেলা পেয়ে পেয়েই বড় হয়ে ওঠে সে। রণবীর কাপুর নিজেও তখন ছোট ছিলেন, তখন তিনি তার বাবা ঋষি কাপুরের থেকে এরকমই ব্যবহার পেতেন। তাই ছোটবেলা থেকেই তিনি তার বাবার চেয়ে মা নিতু কাপুরের কাছে বেশি থাকতেন। নিতু কাপুর এবং ঋষি কাপুর একে অপরকে ভালোবেসেই বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের পর সব কিছু বদলে যায়। বিয়ের পর বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে থাকেন ঋষি কাপুর।
এমনকি সন্তানের জন্মের পরেও তিনি সেই ধারা বজায় রেখেছিলেন। মদের নেশায় চুর হয়ে থাকতেন সবসময়। স্ত্রী নিতু কাপুরকে মারধরও করতেন। রণবীর খুব ছোটবেলাতেই এইসব দেখে দেখে বড় হয়ে উঠেছেন, তাই খুব স্বাভাবিকভাবেই বাবার প্রতি তার মনে বিতৃষ্ণা জন্মে গিয়েছিল। একবার একটি সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন, বাবা তার কাছে হিরো ছিলেন না কোনো দিন, বরং ছোটবেলায় তিনি বাবাকেই ভিলেন বলে ভাবতেন। তাদের দুজনের সম্পর্কটা একেবারেই ভালো ছিল না। ছোটবেলা থেকেই বাবার তরফ থেকে অবহেলা পেয়ে পেয়ে রণবীর ঋষির থেকে দূরে সরে যেতে থাকেন। ঋষি কাপুর বাবা হিসাবে কোনো দায়িত্ব কখনো পালন করতেন না। তিনি তার নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকতেন। সর্বক্ষণ নারীর সঙ্গে ডুবে থাকতেন তিনি। দিনের পর দিন, রাতের পর রাত বাইরে কাটাতেন ঋষি। চোখের সামনে মাকে অবহেলিত হতে দেখতেন রণবীর। নিতু সর্বক্ষণ ঋষির নোংরা জীবনের ছায়া দেখে ছেলেকে বাঁচানোর জন্য আগলে আগলে রাখতেন। মায়ের সঙ্গে রোজ ঢুকরে কাঁদতেন ছোট্ট রণবীর। তবে রণবীরের বড় হওয়ার পরে অবশ্য পরিস্থিতি বদলে যায়। ঋষি নিজের ভুল বুঝতে পেরেছিলেন এবং জীবনের শেষের কয়েকটা মুহূর্ত সেই সময় তিনি রণবীরের প্রতি অন্যায় হওয়ার জন্য অনুতাপও প্রকাশ করেছিলেন।
Bollywood সিনেমায় সবথেকে বেশিবার ধর্ষণ করেছেন এই পাঁচ অভিনেতা। কেউ 250 তো কেউ 150। বলিউডের সবচেয়ে বেশিবার ধর্ষণের অভিনয় করেছেন এই পাঁচ অভিনেতা। বর্তমানে Bollywood সিনেমার ধাঁচ অনেকটা অন্যরকম হয়ে গেছে, কিন্তু একটা সময় ছিল যখন একটা সিনেমা তৈরি হতো একজন ভিলেন, একজন হিরো এবং একজন হিরোইনকে নিয়ে। তখন প্রায় প্রত্যেক সিনেমায় একটি করে ধর্ষণের দৃশ্য দেখানো হতো। tollywood এর তুলনায় Bollywood কিছুটা হলেও এগিয়ে রয়েছে এদিক থেকে। আজ আমরা জানব এই সমস্ত অভিনেতাদের কথা যারা বলিউডে একসময় ধর্ষক হিসাবে পরিচিত ছিলেন। প্রেম চোপড়া। অভিনয় জীবনে প্রায় 320টির বেশি সিনেমায় অভিনয় করেছেন প্রেম চোপড়া, যার মধ্যে 250টি সিনেমায় ধর্ষণের দৃশ্যে অভিনয় করেছেন তিনি। অমরেশ পুরীর পর প্রেম চোপড়া ছিলেন সেই সময়ের সবথেকে সেরা খলনায়ক। রঞ্জিত। এক এক সময় আপনার চরিত্র আপনার বাস্তব জীবনকে ছাপিয়ে যায়, ঠিক তেমনই বাস্তব জীবনে অনেকে রঞ্জিতকে ধর্ষক বলে মনে করতেন, যার প্রভাব পড়েছিল তার বৈবাহিক জীবনেও। রঞ্জিত প্রায় 150টি সিনেমায় ধর্ষকের চরিত্রে অভিনয় করেছিলেন। ড্যানি। কেরিয়ারে প্রায় 110টির বেশি সিনেমায় ধর্ষকের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। পাহাড়ি বাসিন্দাদের মতো দেখতে এই অভিনেতা কিন্তু ধর্ষকের চরিত্রে সবসময় অসাধারণ ছিলেন।
শক্তি কাপুর। কেরিয়ারের শেষের দিকে কমেডি চরিত্রে অভিনয় করলেও প্রথম দিকে কিন্তু শক্তি কাপুর ছিলেন একজন দুর্দান্ত খলনায়ক। প্রায় 80টির বেশি ধর্ষণের দৃশ্যতে অভিনয় করেছেন তিনি। গুলশান গ্রোভার। গুলশান মাত্র 20টি সিনেমায় ধর্ষকের চরিত্রে অভিনয় করলেও তিনি ছিলেন একজন দুর্দান্ত খলনায়ক, যাকে পরাস্ত করতে রীতিমতো হিমশিম খেতে হতো নায়কদের।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। 30-এই থেমে গেল জীবন। রতি অগ্নিহোত্রীর মর্মান্তিক কাহিনী শুনলে শিউরে উঠবেন। কোথায় হারিয়ে গেলেন বলিউডের অভিনেত্রী রতি অগ্নিহোত্রী? এখন তাকে দেখলে চিনতেই পারবেন না। 90-এর দশকের জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন রতি অগ্নিহোত্রী, যিনি খুব অল্প সময়ের মধ্যেই বলিউডে নিজের জায়গা করে নিয়েছিলেন। কিন্তু কেরিয়ারের শীর্ষে থাকাকালীন আচমকাই তিনি হারিয়ে যান বলিউড থেকে। আজ আমরা জানব বলিউডের এই অভিনেত্রীর জীবনের সেই অজানা কথা, যা হয়তো এতদিন আপনি জানতেন না। বলিউডের প্রায় প্রত্যেক জনপ্রিয় অভিনেতার সঙ্গে কাজ করেছেন রতি। মাত্র 16 বছর বয়সে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। কমল হাসানের বিপরীতে এক দুজে কে লিয়ে সিনেমায় অভিনয় করার পর রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই অভিনেত্রী। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। 1983 সালে কুলি সিনেমায় অমিতাভ বচ্চনের বিপরীতে অভিনয় করার পর রতি অগ্নিহোত্রী তার কেরিয়ারের শীর্ষে পৌঁছে যান। কিন্তু এরপরেই তার নেওয়া একটি সিদ্ধান্তের ফলে ছারখার হয়ে যায় তার জীবন। কুলি সিনেমাটি মুক্তির ঠিক 2 বছর পর তিনি ব্যবসায়ী অনিল ভিরওয়ালিকে বিয়ে করেন। অনিল পেশায় একজন স্থপতি ছিলেন। বেশ সচ্ছল পরিবারেই বিয়ে হয়েছিল অভিনেত্রীর। বিয়ের পর বলিউড থেকে দীর্ঘ বিরতি নিয়ে নেন অভিনেত্রী। ভেবেছিলেন স্বামী এবং সন্তানকে নিয়ে সুখের সংসার করবেন, কিন্তু তা হয়নি। বিয়ের কিছুদিনের মধ্যেই সেই সুখের সংসার দুঃস্বপ্নে পরিণত হয়ে যায়। 2015 সালে রতি অগ্নিহোত্রী নিজের বিবাহ বিচ্ছেদের কথা সকলের সামনে নিয়ে আসেন। বিয়ের পর থেকেই নাকি নিত্যদিন অভিনেত্রীর উপর অত্যাচার করতেন অনিল। ছেলের মুখের দিকে তাকিয়ে দীর্ঘদিন তিনি স্বামীর অত্যাচার সহ্য করেছিলেন, কিন্তু অবশেষে আর সহ্য না করতে পেরে পুলিশের দ্বারস্থ হয়ে সকলের সামনে নিয়ে আসেন প্রকৃত সত্য। জানলে অবাক হয়ে যাবেন, দাম্পত্য জীবনে প্রায় 30 বছর স্বামীর অত্যাচার সহ্য করেছিলেন অভিনেত্রী। ছেলের জন্মের পর হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে এমনটাই ভেবেছিলেন অভিনেত্রী, কিন্তু তা হয়নি। একটা সময় যখন সমস্ত অত্যাচারের সীমা লঙ্ঘন হয়ে যায় এবং অনিল স্ত্রীকে খুন করার চেষ্টা করেন, তখন অবশেষে পুলিশের কাছে সবকিছু জানাতে বাধ্য হন রতি।
বিবাহ বিচ্ছেদের মামলা চলাকালীন রতি অগ্নিহোত্রীর একমাত্র ছেলে তনুজ বিরওয়ানি মায়ের পাশেই দাঁড়িয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি দেখেছিলেন কিভাবে তার মা অত্যাচারিত হয়ে আসছেন, তাই মায়ের সপক্ষেই কথা বলেছিলেন তনুজ। দীর্ঘদিন ক্যামেরা থেকে দূরে থাকার পর অবশেষে 2001 সালে যদি রতি অগ্নিহোত্রী ফের চেষ্টা করেন সিনেমা জগতে ফিরে আসার, কিন্তু তেমনভাবে সাফল্য আর পাননি তিনি। 2015 সালে স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর আপাতত ছেলেকে নিয়ে বেশ ভালোই আছেন তিনি।
বিয়ের আগেই ভেঙে যায় সম্পর্ক। দেখুন বলিউডের কিছু অপূর্ণ ভালোবাসার বাস্তব কাহিনী। বলিউডের যে সম্পর্কগুলি বিয়ে পর্যন্ত গড়াতে পারেনি। কাউকে কখনো অসম্ভব ভালোবেসে তার থেকে দূরে চলে গেছেন? অনেক সময় ভালোবেসে একে অপরের খুব কাছাকাছি চলে এলেও সেই ভালোবাসা পূর্ণতা পায় না, তৈরি হয় অসম্পূর্ণ এক ভালোবাসার কাহিনীর। এমন কিছু অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী রয়েছে বলিউডের তারকাদের জীবনেও। আসুন আজ আলোচনা করে নিই এই সমস্ত বলিউড তারকাদের কথা, যাদের জীবনে প্রেম এলেও তা পূর্ণতা পায়নি। অমিতাভ বচ্চন। জয়া ভাদুড়ীকে ভালোবেসেই বিয়ে করেছিলেন অমিতাভ, কিন্তু বিয়ের পরেই 1976 সালে দো আনজানে সিনেমার শুটিং চলাকালীন অমিতাভ এবং রেখা একে অপরের কাছাকাছি আসেন। শুরু হয় দুজনের সম্পর্ক, কিন্তু খুব শীঘ্রই এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় এবং অমিতাভ রেখাকে এই সম্পর্ক শেষ করে দিতে হয়। রাজ কাপুর। প্রায় 16টি সিনেমায় একসঙ্গে নার্গিসের সঙ্গে অভিনয় করেছিলেন রাজ কাপুর, কিন্তু রাজ কাপুর ছিলেন বিবাহিত, তাই এই সম্পর্ক তৈরি হলেও বেশি দূর গড়ায়নি। পরবর্তী সময়ে সুনীল দত্তের সঙ্গে বিয়ে হয় নার্গিসের। পরবর্তীকালে কর্কট রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় নার্গিসের। সঞ্জয় দত্ত। সুনীল দত্ত পুত্র সঞ্জয় দত্ত এবং মাধুরী দীক্ষিতের মধ্যে একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল এবং তা বিয়ের প্রস্তুতি পর্যন্ত এগিয়ে যায়, কিন্তু আচমকাই সঞ্জয় দত্তের গ্রেপ্তারের খবর সামনে উঠে আসায় মাধুরী দীক্ষিত এই বিয়ে করতে মানা করে দেন। শুধু তাই নয়, সঞ্জয় দত্ত তখন ছিলেন বিবাহিত, তাই মাধুরীর বাবাও বিয়েতে মত দেননি। ফলে সঞ্জয় এবং মাধুরীর সম্পর্ক এখানেই শেষ হয়ে যায়। সালমান খান। সালমান খানের ভালোবাসার প্রসঙ্গ উঠলেই ঐশ্বর্য রায়ের কথা বলতে হয়। হাম দিল দে চুকে সানাম সিনেমা চলাকালীন একে অপরের কাছাকাছি এসেছিলেন ঐশ্বর্য এবং সালমান। ঐশ্বর্যর পরিবারের সম্মতিতে এই সম্পর্ককে এগিয়েছিলেন ঐশ্বর্য, কিন্তু পরবর্তীকালে সালমান খানের খারাপ ব্যবহার সহ্য করতে না পেরে সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন বিশ্ব সুন্দরী।
শাহিদ কাপুর। ফিদা সিনেমার সেটে প্রথম পরিচয় হয় শাহিদ কাপুর এবং করিনার। শোনা যায় শাহিদ কাপুরকে প্রথম করিনারই প্রপোজ করেছিলেন। জাব we meet cinema চলাকালীন এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় সর্বত্রই। কিন্তু পরবর্তীকালে আচমকাই সম্পর্কে চির ধরে এবং দুজনের পথ আলাদা হয়ে যায়। জন আব্রাহাম। জন আব্রাহাম এবং বিপাশা বসুর প্রথম আলাপ হয় মডেলিং করতে গিয়ে। দীর্ঘদিন ডেট করার পর আচমকাই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন বিপাশা। জানা যায় জনের কিছু আচরণে রেগে গিয়ে নাকি বিপাশা বেরিয়ে আসেন সম্পর্ক থেকে। রণবীর কাপুর। দীপিকার পর যখন ক্যাটরিনা কাইফের সঙ্গে ডেট করতে শুরু করেছিলেন রণবীর, তখন অনেকেই মনে করেছিলেন এই জুটি একে অপরের জন্য একেবারে পারফেক্ট। ক্যাট সুন্দরীর প্রেমে মত্ত হয়ে পরিবারের থেকে দূরে একটা ফ্ল্যাটে আলাদা থাকতেও শুরু করেছিলেন রণবীর। কিন্তু এত কিছুর পরেও এই সম্পর্ক বেশি দিন টেকেনি।
আমাদের Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
সঙ্গম দৃশ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন বলিউডের এই তারকারা। 6 নম্বরে কেলেঙ্কারি শুনলে আঁতকে উঠবেন। Bollywood সিনেমা দেখতে পছন্দ করেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। বেশ কিছু বছর আগে থেকেই Bollywood সিনেমাতে সাহসী দৃশ্য দেখানো হয়। ঘনিষ্ঠ মুহূর্তে চুম্বন অথবা বেডরুমের দৃশ্য দেখে এখন আমরা অভ্যস্ত। এই ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে কতটা সাবলীল মনোভাব পোষণ করেন কলাকুশলীরা তা জানার ইচ্ছে থাকে আমাদের সকলেরই। তবে আজ আমরা এমন কয়েকজন তারকার কথা জানব যারা ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি। প্রেমনাথ। বলিউডের একটি সুপরিচিত এবং বড় নাম প্রেমনাথ। The gold medal নামক সিনেমাটি দিয়ে বেশ আলোচিত হয়েছিল। এই সিনেমাতে অভিনেত্রী ফারআলের সঙ্গে প্রেমনাথের একটি সাহসী দৃশ্য ছিল। এই দৃশ্যে অভিনয় করতে গিয়ে প্রেমনাথ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। বিশ্বজিৎ চ্যাটার্জি। 1969 সালে মুক্তি পাওয়া আনজানা সফর নামক সিনেমাতে অভিনেতা বিশ্বজিৎ এবং অভিনেত্রী রেখার একটি চুম্বনের দৃশ্য ছিল। এই দৃশ্যে বিশ্বজিৎ 5 মিনিট ধরে রেখাকে অবিরাম চুম্বন করতে থাকেন। অভিনেতার এইভাবে চুম্বন দৃশ্যে অভিনয় দেখে রেখা ভীষণ ভয় পেয়েছিলেন। বিনোদ খান্না।
বিনোদ খান্না এবং মাধুরী দীক্ষিত অভিনীত দাইভান নামক সিনেমাতে একটি চুম্বনের দৃশ্যও ছিল। সেখানে বিনোদ খান্না নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন এবং মাধুরীর ঠোঁটে কামড়ে ধরেন, যাতে বেজায় ভয় পেয়েছিলেন মাধুরী। এই দৃশ্যটি এবং ঘটনাটি বেশ কয়েক বছর ধরে বিতর্কিত একটি ঘটনা হিসাবে খবরের শিরোনাম দখল করেছিল। ফের 1992 সালে মার্গ নামক সিনেমাতে বিনোদ খান্না এবং ডিম্পল কাপাডিয়ার একটি চুম্বন দৃশ্যে অভিনয় করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বিনোদ খান্না। মাধুরী দীক্ষিত বলিউডের অসামান্য নাচ এবং অভিনয়ের মাধ্যমে মাধুরী সকল মানুষের মন জয় করেছেন। তবে প্রেম প্রতিজ্ঞা নামক সিনেমাতে অভিনেতা রঞ্জিতের সঙ্গে একটি ধর্ষণের দৃশ্যে অভিনয় করতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিলেন মাধুরী। মূলত অভিনেতা রঞ্জিতের কারণে মাধুরী অস্বস্তিতে পড়েছিলেন, যদিও পরে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যায়। জয়াপ্রদা বলিউডের সুপরিচিত অভিনেত্রী জয়প্রদাকে সরগম নামের একটি সিনেমাতে দালিপ তাহিরের সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছিল। এই সিনেমাতে সাহসী দৃশ্যে অভিনয় করার সময় দালিপ তাহিল অভিনেত্রীকে খুব শক্ত করে ধরেছিলেন, যার ফলে জয়প্রদা বেজায় ভয় পেয়ে গিয়েছিলেন।